আমার বেশ মনে আছে ঘটনাটা ঘটেছিল দু হাজার সালে যে বড় বন্যাটা হয়েছিল, সেই বড় বন্যায়। তো আমরা একটা বাড়িতে উঠেছিলাম, সেটা একটা ছিল পুরানো বাড়ি। বাড়িতে একটা খুব বড় নিম গাছ ছিল। তা জানালা দরজা ছিল না, ওগুলো সব ফাঁকা ছিল সবই। মানে এমন বাড়িটা নির্ঝুম মতন, মানে ঢুকতেই ভয় করবে। খেলা করতে করতে হঠাৎই আমার ছেলে খুব জোরে চিৎকার করে ওঠে।
বাড়িটা।
তো আমি ছুটে গেলাম, তো গিয়ে দেখছি মানে ছেলে যেন একবারে শক্ত হয়ে গেছে, আমাকে এমনভাবে চেঁচিয়ে উঠেছে, মানে আর দম নিতে পারছে না, মানে সে চেঁচিয়েই আছে। মানে আমাকে কোলে নিয়েছে, আমাকে এমন জোরে ধরেছে, শক্ত করে গলা জড়িয়ে ধরেছে, মানে আর তাকাচ্ছেও না, কিছু বলছেও না, শুধু পিছন দিকে হাত বাড়িয়ে আঙুল দিয়ে শুধু একটা ঘরের দেওয়ালে কোণের দিকে আঙুল দিয়ে দেখাচ্ছে আমাকে।
নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে একটা সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আমার ছোটোবেলায় ঘটেছিল। তো সেটা তো আমার ছোটোবেলায় ঘটেছিল, আমার কিছু মনে নেই, তো আমার মা সেটা বলবে বলে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন বন্ধুরা, শুনে নিয়ে যান।
হুম, নমস্কার। ঘটনাটা ঘটেছিল, আমার বেশ মনে আছে, ঘটনাটা ঘটেছিল দু হাজার সালে যে বড় বন্যাটা হয়েছিল, সেই বড় বন্যায়। তো আমার ছেলের বয়স তখন দুই বছর বয়স, ও খুবই ছোট তখন। তো আমাদের বাড়িতে তখন জল উঠে গেছিলো, আমাদের ঘরে বারান্দায় সব জল ভর্তি হয়ে গেছিলো। তা আমরা বাড়ি থেকে উঠে গিয়েছিলাম এক জায়গায়, কিন্তু আমরা কোথাও সেরকম ঘর বাড়ি পাইনি। তো এখান থেকে পাড়া শুদ্ধ সবাই লোক উঠে গেছিলো, তো যে যেখানে পেরেছে সে সেখানে গিয়েছিল। তো আমরা একটা বাড়িতে উঠেছিলাম, সেটা একটা ছিল পুরানো বাড়ি। তো বাড়িতে একটা খুব বড় নিম গাছ ছিল। তা জানালা দরজা ছিল না, ওগুলো সব ফাঁকা ছিল সবই। দিয়ে ফাঁকা সিঁড়ি, জানালা দরজা, মানে পড়ে থাকা বাড়ি যাকে বলে একটা। দিয়ে সেইখানে আমরা আর কি যাদের বাড়ি তাদেরকে বলে আমরা ওখানে কদিন ছিলাম। তো আমি ছিলাম, আমরা ছিলাম ফ্যামিলিতে, আর আমার জায়ের ছিল, যারা ছিল পাশের বাড়ি যারা ছিল, তার দুটো ছেলে ছিল। দিয়ে ওইখানে মানে এমন বাড়িটা নির্ঝুম মতন, মানে ঢুকতেই ভয় করবে বাড়িটা, ভাঙাচোরা নিচে। কিন্তু তখন কোনো উপায় না পেয়ে আমরা বাধ্য হয়েছিলাম ওখানে থাকতে। তো সন্ধ্যাবেলায় যখন আমরা মানে শুয়ে থাকতাম, তো দেখছি মনে হতো যেন ছাদের উপরে কেউ দুমদুম করে হাঁটছে, কেউ ছুটছে, দৌড়াচ্ছে, কি সিঁড়ি দিয়ে উদ্ধার করে উঠছে নামছে, এরকম শব্দ হতো। শব্দ দিয়ে কিন্তু আমরা এমনি করে কোনো ওরকম ভাবটা ইয়ে পেতাম, কিন্তু আমরা কোনোদিনের চোখে মানে ঠিক দেখতে পাইনি, কিন্তু ওই শব্দগুলো আমরা পেতাম। তো আমরা ওইভাবেই থাকতাম, তো ভয়ে ভয়েই থাকতাম, আমাদের একটু ভয়ও লাগতো জিনিস দিয়ে এরকম কেন হচ্ছে। তা দুটো ঘর ছিল, একটা ঘরে আমরা ছিলাম আর একটা ঘরে আমার জায়েরা সব থাকতো, দুটো ঘর ছিল। তো ওই ঘরে একদিন বিকেলের দিকে, সন্ধ্যার দিকে, তো আমার জায়েরা সব একটু বাইরের দিকেই গেছিলো, সেখানে আমি একাই ছিলাম বাড়িটাতে আমার ছেলেকে নিয়ে, আর আমার ছেলে জায়েদের দুটো ছেলে ছিল, ওরা ওই ছেলে আর আমার ছেলে মানে চার পাঁচজন ছিল।
বাচ্চা যাই দিয়ে এবার আমি এদিকে রান্না বসাচ্ছিলাম, তো ওরা ওই ঘরে খেলা করছিল। খেলা করতে করতে হঠাৎই আমার ছেলে খুব জোরে চিৎকার করে ওঠে। তো আমি ছুটে গেলাম, তো গিয়ে দেখছি মানে ছেলে যেন একবারে শক্ত হয়ে গেছে, আমাকে এমনভাবে চেঁচিয়ে উঠেছে মানে আর দম নিতে পারছে না, মানে সে চেঁচিয়েই আছে। মানে আমাকে কোলে নিয়েছে, আমাকে এমন জোরে ধরেছে, শক্ত করে গলা জড়িয়ে ধরেছে, মানে আর তাকাচ্ছেও না, কিছু বলছেও না, শুধু পিছন দিকে হাত বাড়িয়ে আঙুল দিয়ে শুধু একটা ঘরের দেওয়ালে কোণের দিকে আঙুল দিয়ে দেখাচ্ছে আমাকে। সে হুম
কে জানি না কি দেখেছিলাম, আমার তো কিছুই মনে নেই।
তো দিয়ে তখন তো ওর দু বছর বয়স ছিল, ওর মনে না থাকারই কথা, খুবই ছোট ছিল তখন। তা শুধু পিছন দিকে হাত বাড়িয়ে আমাকে ওই দরজার মানে দরজার সাইডে একটা কোণ আছে, শুধু ওই কোণটাতে দেখাচ্ছে, আর এত জোরে চিৎকার করছে সেই মানে ছেলেকে মানে রাখতে পারছি না। তারপরে ও দিয়ে মানে তাকাচ্ছেই না। তখন আমি ওই ঘর থেকে আবার এই ঘরে নিয়ে চলে আসলাম। দিয়ে অনেকক্ষণ বাদে তো জল টল দিয়ে মুখে চোখে জল ফল দিয়ে তখন আমি ওকে এই ইয়ে শান্ত করলাম ওই ঘরের মধ্যে। তারপর থেকে আমার ছেলে ওই ঘরে আর যায়নি, মানে ওই ঘরে বলছে যে ওই কোণে একজন আছে, কেমন একটা লোক আমি দেখেছি ওই ঘরে একজন চুল ছেড়ে কেমন একটা বড় বড় চোখ, কেমনভাবে একটা জিনিস একটা ও আমি দেখেছি। ও মানে বাচ্চা তো ঠিক বলতে পারছিল না, তো বলছিল বড় বড় চোখ, চুল ছেড়ে আছে, দিয়ে আমাকে হাত বাড়িয়ে এরম এরম করছিল। তো খুব ভয় পেয়ে গেছিলো ওকে দেখে। তা সেই থেকে আর ওই ঘরে যাইনি। তো আমরা খুব ইয়ে করে পরের দিনটা ছিলাম। দিয়ে তারপরের দিন আমরা আমাদের মানে রাস্তাঘাটে সব জায়গায় জল ছিল, তবে আমাদের ঘর থেকে জলটা নেমে গেছিলো বলে তো আমরা পরের দিনকে আমরা বাড়ি চলে আসলাম। আমরা বললাম আমরা এইভাবে থাকবো না, এখানে জায়গাটাও ভালো না, তো ছেলেপিলেরা এরকম ভয় খাচ্ছে, সেই জন্য আমরা পরের দিনকে বাড়ি চলে আসলাম ওইখান থেকে।
তো এই ছিল কিছু ঘটে যাওয়ার কথা।
দিয়ে তারপর আমরা ওখান থেকে বাড়ি চলে আসলাম। তো এই এইটা মানে একটা আমার জীবনে একটা মানে সামনে আর কি একটা আমার ছেলেকে দেখলাম যে এইভাবে চিৎকার করে একটা নিজে মানে বিশ্বাস করতে পারবে না কেউ, হয়তো লোকে ভাববে গল্প কথা, কিন্তু এটা সত্যি ঘটনা ঘটেছিল আমাদের সাথে।
তো এটি একটি সত্য ঘটনা ছিল, এটি বললে কেউ বিশ্বাস করবে না, কেননা এটা সত্যিতেই ঘটেছিল। এটা এমনভাবেই ঘটেছিল যে আমি ছাড়া ওটি কাউ দেখতে পাইনি, কেউ যেটাকে এটা দেখতে পাইনি। তখন আমি ওটা দেখেছিলাম, দেখে বলেছিলাম।
ও তখন খুবই ছোট ছিল, ঠিক ভালো করে বোঝাতেও পারছিল না শুধু।
হ্যাঁ, এবং ওই যে বাড়িটা ছিল, বাড়িটাতে আগে ওখানে অনেক কিছুই ঘটেছিল, সেই দরুনই।
হুম, তো বাড়িটা ভালো ছিল না, ওখানে একজনা মহিলা নাকি থাকতেন, তিনি নাকি ওই বাড়িতে নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন।
হ্যাঁ,
তারপর থেকে ওই বাড়িতে আর কেউ থাকতে পারতো না ওইখানে।
তো ওটা একটা একমাত্র ফাঁকা বাড়ি ছিল, তাই ওখানে উঠেছিলাম। তো এই জিনিসগুলো ঘটেছিল। তো এমন যদি আপনাদের জীবনে কিছু ঘটনা ঘটে থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা চাইলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার গল্পটি তুলে ধরতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি দাবাবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসতে থাকবে।